বাগান মানে গুড্ডু ধরতেছে। ধরে না ধরে না বাবা, এটা ড্রাগন। এই যে ড্রাগন গাছ, আমাদের ছাদ বাগানের ড্রাগন গাছ। ড্রাগন ধরাচ্ছে দ্বিতীয়বারের মতো। এখন আমাদের কুট্টুমিয়া ড্রাগন পড়বে। ওই যে এটা ফার যা, ওই কাপড়টা দেখিস আগে গাছা লাগবো। অনেকগুলো ড্রাগন আসছে সেকেন্ড বারের মতো। কাপড়টা সরা, হ্যাঁ আস্তে আস্তে। এই যে ড্রাগন দেখেছি, তাসনিমা দেখা, সাইজটা বড় হয়েছে না? একবার লইলে গেছি। হ্যাঁ এটা দেশিটা একবারে, ওই যে ওইটা ওইটা তো ঠিক আছে। আচ্ছা রাতবাগানে যে অনেকগুলো ড্রাগন আসছে, আচ্ছা নিয়ে যাও।
হাতলো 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 হাতলো, যাও লইও নিও, আসো আসো,
চলিছে
আয় আয় আয়,
এই ফ্রিজে দেখিস,
এদিকে পড়বে।
কুলো লইলা কুলো লইলা। আচ্ছা আমার ছাদ বাগান, এই যে ইয়া গাছ, বৈশাখ গাছ, মরিচ গাছ, এসে ড্রাগন গাছ। ড্রাগন দ্বিতীয়বারের মতো আসছে, ড্রাগনগুলো খাইলাম, অনেক মিষ্টি ড্রাগন, হাইব্রিড না। এই যে অনেকগুলো ড্রাগন আসছে আবার। আপনারা চাইলেও ছাদ বাগানে এভাবে ড্রাগন গাছ লাগাতে পারেন সুন্দর করে। অনেক ছাদে কিন্তু অনেক সুন্দর ড্রাগন হয়। আমার এগুলো ছিল আগে আমাদের জমিনে, তারপর জমিন থেকে উঠায় নিয়ে আইসা ছাদে লাগাইছি। ছাদের মধ্যে এখানে আবার দ্বিতীয়বারের মতো ড্রাগন খাচ্ছে আর কি। অনেকগুলো এবার অনেকগুলো ড্রাগন আসছে। একটু বয়স পূর্ণতা হয়ে গেছে তো, তো বয়স পূর্ণতা হলে দুই আড়াই বছর হয়ে গেলে ড্রাগন ভরপুরভাবে আসা শুরু করে। এই যে অনেকগুলো আসছে, এই যে ড্রাগনগুলো, এই যে ড্রাগনগুলো, এই যে ড্রাগনগুলো অনেকগুলো আসছে। আপনারা চাইলে এবার ছাদের মধ্যে, ছাদ বাগানের মধ্যে ড্রাগন লাগান, ছাদে কিন্তু অনেক সুন্দর ড্রাগন হয়। তেমন কিছু লাগে না, একটা সুন্দর করে একটা ড্রাম নেবেন, ছয়শো লিটারই, দুই টাকা করে ড্রামের মধ্যে শুধু জৈব সার দিলেই হয়। জৈব সার আর মাটি, সেভেন্টি পার্সেন্ট জৈব সার আর থার্টি পার্সেন্ট মাটি, তারপর রোপণ করে দেবেন। আচ্ছা, কারো চাইলে আমার কাছে ড্রাগনের চারা আছে, আমি আপনাদেরকে দিতে পারবো। Okay viewers.